আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ও নবী ঈসা, আপনি দেখেন, ওই বাচ্চাটা মাদ্রাসায় যাওয়ার পরে বলতেছে, বিসমিল্লাহির রহমানির রহিম। ও নবী ঈসা, ওই বাচ্চা বলতেছে, আমি আল্লাহ নাকি রহিম, আমি আল্লাহ নাকি রহমান। এ নবী ঈসা, তাহলে বলো, যে বাচ্চা বলতেছে আমি আল্লাহ দয়ালু, আমি আল্লাহ করুণাময়, আমি কি করে পারি, কি করে পারি, কি করে পারি ওই বাচ্চার পিতার কবরে আযাব দিতে কি করে পারি? আমি আল্লাহ, আমার কুদরতি রহমতের দরিয়ায় জোশ লেগে গেছে। ওরে নবী ঈসা, আমি আল্লাহ পাক ওই বাচ্চার কালামে পাক তেলাওয়াতের বরকতে ওর আব্বার কবরের আযাব মাফ করে দিয়েছি। এই জন্য তালিবুল এলেমের এত দাম, তালিবুল এলেমের এত দাম। এজন্য আল্লাহ রসুল বলেছেন, এরা নবীগণদের ওয়ারিশ। নবী রসুলের ওয়ারিশ কারা? আলেম ওলামারা নবী রসুলের ওয়ারিশ। তাহলে হক্কানি আলেম হলে সে হাসরের ময়দানে সুপারিশ করার ক্ষমতা রাখবে, সুপারিশ করবে। এই বাচ্চা এই বয়সে সে তো তার মায়ের কাছে, বাপের কাছে থাকার কথা, ঠিক কি না? মায়ের কাছে, বাপের কাছে থাকার কথা। আলেম হাফেজ হওয়া এত সহজ নয়, আলেম হাফেজ হওয়া এত সহজ নয়। তার জন্য বহু ত্যাগ স্বীকার করতে হয়। জীবনের অনেকটা সময় নিজের আব্বা আম্মার আদর থেকে বঞ্চিত হতে হয়, ঠিক কি না? দেখেন, ছোট ছোট বাচ্চা, তারা তাদের আব্বা আম্মার কাছে কত আদর করবে, কত আপত্তি করবে, কিন্তু এই সময় তারা তাদের মায়ের কাছে নাই, বাপের কাছে নাই। মা চোখের পানি ফালায় আর সন্তানকে মাদ্রাসায় আগায় দেয়, চোখে পানি মুছে আর সন্তানকে মাদ্রাসায় আগায় দেয়। রাত্রিবেলা খানা খায়, বসে বসে খানা খায়। বাবা বলে, কেন খেতে খেতে বন্ধ করে দিলে কেন, খাও। বলে, আমার ছেলেটা যেন মাদ্রাসায় কি খাচ্ছে, মনে পড়ে গেছে ছেলেটার কথা। বলেন না সুবহানাল্লাহ। ছেলেটার কথা মনে পড়ে গেছে। রাত্রিবেলা গভীর রাতে অনেক বাচ্চারা উঠে কান্দে। বাবা কান্দো কেন? কেউ মারছে? না। তাহলে কান্দো? বলে, বাড়িতে মার কথা মনে পড়ছে। বলেন না সুবহানাল্লাহ। বাড়িতে মার কথা মনে পড়ছে, এজন্য বসে বসে কান্দে ছোট ছোট বাচ্চারা।
এই যে ত্যাগ স্বীকার তারা করলো, বাপ মায়ের আদর থেকে বঞ্চিত হয়ে গেল, এই জন্য আল্লাহ পাক তাদের সম্মান বাড়ায় দেয় কি দেয় না? দেয়। ভাই, কত মাস্টার, কত ডাক্তার, কত প্রফেসর, কত ধনী মানুষ এই আলেমের জুতো সোজা করে দেয়, দেখেননি? এটা আল্লাহর কালামে পাকের বরকত, আল্লাহর কালামের ইজ্জত। তাদের ভিতরে কোরআন ও হাদিসের এলেম তাদের সিনায় থাকে, যার কারণে আল্লাহ তাদের ইজ্জত দুনিয়ায় বাড়ায় দেয়, আখেরাতেও ইজ্জত আল্লাহ বাড়ায় দেয়। আর যদি হক্কানি আলেম হতে পারে, শুধু আলেম, যদি হক্কানি আলেম হতে পারে, তাহলে সে হাশরের ময়দানে আপনার আমার মতো গুনাহগারদের শাফাআতের কান্ডারি হয়ে যাবে। ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাসা, ওয়াল উলামা ওয়াশ শুহাদা, আল আম্বিয়া ওয়াল উলামা ওয়াশ শুহাদা। হক্কানি আলেম ওলিয়া উলিয়া শাফায়াত করবে, শহীদগণ গুনাহগারদের শাফায়াত করবে, নবী রাসূলগণ গুনাহগার মানুষদের শাফায়াত করবে। বলেন না সুবহানাল্লাহ। ওলিয়া উলিয়ার শাফায়াত করবে। এই কোরআনের ইজ্জত বরকত আমার আল্লাহ কত করে দিয়েছে। ওই গত সপ্তাহে হুজুর বলেছিল, ঈসা আলাইহিস সালাম এক কবরের ধার দিয়ে হেঁটে যাচ্ছে, যাওয়ার সময় দেখে কবরে আগুন জ্বলতেছে। কিছুক্ষণ পরে আসার সময় দেখে কবরে আগুন জ্বলতেছে না, কবরের হালত ভালো। আল্লাহ পাকের কাছে জিজ্ঞাসা করলেন, আল্লাহ পাক ওহী নাজিল করলেন। ঈসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ, কিছুক্ষণ আগে দেখলাম কবরে আগুন জ্বলতেছে, এখন দেখি কবরে জান্নাতের বিছানা, ঘটনা কি? ঘটনা কি? তখন আল্লাহ পাক ওহির মাধ্যমে জানিয়ে দিলেন, হে নবী ঈসা আলাইহিস সালাম, ওই যে লোকটা কবরে শুয়ে আছে, যার কবরের কথা আপনি বলতেছেন, উনি যখন ইন্তেকাল করে ওই অবস্থায় তার বিবির পেটে একটি বাচ্চা রেখে এসেছিল। ওই সময় তার বিবির পেটে, স্ত্রীর পেটে একটি বাচ্চা রেখে এসেছিল। ওই বাচ্চা আজকে মাদ্রাসায় গেছে, যাওয়ার পরে বলতেছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ও নবী ঈসা, আপনি দেখেন, ওই বাচ্চাটা মাদ্রাসায় গিয়ে, মাদ্রাসায় যাওয়ার পরে বলতেছে, বিসমিল্লাহির রহমানির রহিম। ও নবী ঈসা, ওই বাচ্চা বলতেছে, আমি আল্লাহ নাকি রহিম, আমি আল্লাহ নাকি রহমান। এ নবী ঈসা, তাহলে বলো, যে বাচ্চা বলতেছে আমি আল্লাহ দয়ালু, আমি আল্লাহ করুণাময়, আমি কি করে পারি, কি করে পারি, কি করে পারি ওই বাচ্চার পিতার কবরে আযাব দিতে কি করে পারি? আমি আল্লাহ, আমার কুদরতি রহমতের দরিয়ায় জোশ লেগে গেছে। ওরে নবী ঈসা, আমি আল্লাহ পাক ওই বাচ্চার কালামে পাক তেলাওয়াতের বরকতে ওর আব্বার কবরের আযাব মাফ করে দিয়েছি। এই জন্য তালিবুল এলেমের এত দাম, তালিবুল এলেমের এত দাম। এজন্য আল্লাহর রসুল বলেছেন, এরা নবীগণ, নবীগণদের ওয়ারিশ, নবী রসুলের ওয়ারিশ কারা? আলেম ওলামারা নবী রসুলের ওয়ারিশ। তাহলে হক্কানি আলেম হলে সে হাসরের ময়দানে সুপারিশ করার ক্ষমতা রাখবে, সুপারিশ করবে, আল্লাহ পাক তাকে সেই ক্ষমতা দিয়ে দেবেন, সেই নিয়ামত তাকে আল্লাহ দিবেন। তারপরে এই উলামার ভিতরে আছে হক্কানি অলিয়া উলিয়ারা। আজকে অনেকে বলে যে নবীরই অবস্থা কি হবে নবী জানে না, বলেন না নাউজুবিল্লাহ। আরে পাগল, নবী তো সুপারিশ করবেনই, নবী ছাড়াও অলিয়া উলিয়ারাও সুপারিশ করবে। তুমি এটা বলনি বোখারির হাদিস? বোখারির হাদিস তুমি পড়োনি? বোখারির দ্বিতীয় খণ্ড। মমিন বান্দারা, ওলি বান্দারা হাসরের ময়দানে তোমাদের শত্রু হবে না, বন্ধু সাহায্যকারী হিসেবে থাকবে। তুমি জানো না? আজকে বলা হচ্ছে যে আগের যুগের মানুষ এরা মূর্খ ছিল বেশি, লেখাপড়া তেমন জানতো না, যার কারণে এরা কি করেছে, পীর ধরেছে। এখনকার মানুষ আধুনিক যুগ, উচ্চ সব শিক্ষিতর হার বেশি, এই জন্য আর পীর ধরা লাগবে না। আছে না নাই? এরকম কথা কয় কি কয় না? ওই পাক্কা ভণ্ড, ওই পাক্কা জাহেল মূর্খ, এই জন্য এই কথা বলেছে। ভাই, আব্দুল কাদের জেলানি কি মা, আজকে বলা হচ্ছে, আবার বলে থাকে যে, মানে কোরআন হাদিস জানুক আর না জানুক, আলেম ওলামার কাছে বসুক আর না বসুক, কিন্তু চায়ের স্টলে বসলে, চা স্টলে বসলে মোটামুটি দুই চারটে ফতুয়া সে দিতে পারে। আছে না না এরকম? আছে না? অটোওয়ালা মুফতি, চাওয়ালা মুফতি আছে না? আছে তো। বলে দেয় যে বাপ মাই বড় পীর, আর পীরের দরকার নেই। আছে না নাই? বাপ মাই বড় পীর, একে টাটকা মিথ্যা কথা, ভণ্ডামি, একে পাক্কা ভণ্ডামি। এ ভাই, গাউসে পাক আব্দুল কাদের জেলানি যুগের শ্রেষ্ঠ পীর ছিলেন, বড় পীর, গাউসে জামান ছিলেন। আচ্ছা, উনি কি ওনার বাপ মাকে মহব্বত করতেন না, ভালোবাসতেন না, মানতেন না? বায়েজিদ বোস্তামি কি মায়ের সেবা করেনি? করেনি? করছে। যুগের বিখ্যাত সুলতানুল আরেফিন হয়ে গেছে, গাউসুল আজম হয়ে গেছে। খাজা মঈনুদ্দিন চিশতি কি মায়ের খেদমত করেনি? খেদমত করেনি? সুলতানুল হিন্দ গরিবে নওয়াজ হয়ে শুয়ে আছে, মায়ের খেদমত করেছে, পীরের চরণে গেছে। হক্কানি পীর কোনোদিন বলবে না বাপ মা ছেড়ে আমার কাছে আসো, বলবে? আমাদের পীর কি বলছে কোনোদিন যে হাদিয়া আমাকে বেশি দাও, বাপ মাকে কম দাও? নাউজুবিল্লাহ।
কোনো হক পীর যিনি এরকম কথা কোনোদিন বলবে না, বরং হক পীর নামাজের কথা বলবে, রোজার কথা বলবে, পর্দার কথা বলবে, তাকওয়ার কথা বলবে, হালাল খাবারের কথা বলবে, বাপ মায়ের খেদমতের কথা বলে, ঠিক কি না? হক্কানি পীর। তা আমরা সেই হক্কানি পীরের হক্কানি সিলসিলার মুরিদ। আমরা বাপ মা বাদ দিয়ে পীর নয়, আমরা পীরও মানি, বাপ মায়েরও খেদমত করব, ঠিক কি না? হ্যাঁ, বাপ মায়ের খেদমত। বাপ মা আপনার জন্মদাতা, ঠিক আছে, সে আপনাকে জন্ম দিয়েছে, লালন পালন করেছে, কিন্তু বাপ মাই যদি বড় পীর হতো, সব হতো, তাহলে স্কুলে যাওয়া কাল থেকে বন্ধ করে দেন। আজকে রোগ হলে হোমিওপ্যাথিক, অ্যালোপ্যাথিক, কত প্যাথিক আছে, কত ডাক্তারের কাছে যান, কবিরাজি, হোমিওপ্যাথিক, অ্যালোপ্যাথিক, যান কি যান না? তো ওরকম আপনার বাপ মাও শিক্ষা দিবে, ভাষা শিখাবে। স্কুলে আপনাকে দুনিয়াবি এলেম শিখতে হবে, আবার আপনার তাকওয়া শিখতে হবে, এলমে বাতিন, আল্লাহওয়ালা হওয়ার জন্য এলমে বাতিন শিখতে হবে আপনার পীর মুর্শিদের কাছে গিয়ে, ঠিক কি না? শিক্ষক বহু রকম আছে, পীরও একজন শিক্ষক, উনি শায়েখ, উনি মুর্শিদ, শিখতে হবে। আগের যুগের মানুষ, আগের যুগে এত মাদ্রাসা ছিল না, ইউনিভার্সিটি, স্কুল, কলেজ ছিল না, এরকম খানকা ছিল। খানকার ভিতরে বসে বসে আল্লাহর ওলিরা তালিম দিতেন, শিক্ষা দিতেন, তাওয়াজ্জু দিতেন, কলবে নূর ঢেলে দিতেন। মারেফাতের নূর কলবে ঢেলে দিয়ে ভিতর থেকে বদ খাসলত সব বের করে দিয়ে একেবারে খাঁটি তাওয়াজ্জু দিয়ে আল্লাহওয়ালা বান্দায় পরিণত করে ছেড়ে দিয়েছে। যা, এজন্য আল্লাহর ওলিদের দরবারে বসতে হবে। এর আগে বলিনি যে নভোমণ্ডল ভূমণ্ডল নিয়ে যারা গবেষণা করে তারা দুনিয়ার বিজ্ঞানী, আর যে মানুষের শরীরের 10টা লতিফা এগুলি নিয়ে যে গবেষণা করে সেই হলো ওয়ালি। খানকা কাকে বলে তুমি বুঝো না? খানকার কথা বলে নাক সিটকা বলে, খানকা আবার কি? মসজিদ আর মাদ্রাসা এলে চিনি, খানকা চিনি না। এ তোর বাপ মাদ্রাসা করছে, খানকায় পড়ে আসে, তারপরে তোর আব্বা মাদ্রাসা করছে, তুই জানিস? ইতিহাস জানিস তুই? তোর আব্বা যে মাদ্রাসা করছে, তোর আব্বা যে স্কুলে পড়ছে, যে যার কাছে পড়ছে সেখানে মাদ্রাসা ছিল না। তোর আব্বা খানকায় বসে আল্লাহর অলির কাছে তালিম নিছে, তাওয়াজ্জু নিছে, নেওয়ার পরে তোর আব্বা কামেল হয়েছে, তারপরে মাদ্রাসা মসজিদ করেছে, তোকে এলেমের শিক্ষা দিয়েছে, ঠিক কি না? শিক্ষা দিয়েছে। খানকা বললেই নাক ছিটকায়। আশরাফ আলী থানভীর কিতাব পড়ো, আশরাফ আলী থানভী সাহেব কি বলেছে দেখো, খানকা শব্দের অর্থ সুফিদের আস্তানা। সুফি মানুষেরা খানকায় বসে, জেকের আজগার শিখে, তালিম তাওয়াজ্জু নেয়। মুরব্বীদের মাদ্রাসা, বড়দের মাদ্রাসা খানকা। শরীয়তের এলেম, শরীয়তের এলেম আমলে পরিণত করার জায়গার নাম হলো খানকা।
এই জন্য খানকায় আসতে হবে, খানকায় বসতে হবে। ওই রনবাঘা হাই স্কুলে বাংলা পড়াবে তোমাকে, ইংরেজি পড়াবে, বীজগণিত পাটিগণিত পড়াবে, আর্টস, ওই আর্টস আছে, সায়েন্স আছে, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, এইগুলো হাই স্কুলে পড়াবে। আর কিভাবে আল্লাহকে পেতে হয় এটা তোমাকে হাই স্কুলে পড়াবে না, এটা তোমাকে পড়াবে খানকার লোকজন তোমাকে। এটা শিখতে হলে তোমাকে খানকায় আসতে হবে। ভাই, খাজা গরিবে নওয়াজের সময় মাদ্রাসা ছিল, খানকার ভিতরে বসে থাকতেন, খানকার ভিতরে হুজুর বসে তালিম দিতেন, তাওয়াজ্জু দিতেন। পাশ দিয়ে হেঁটে যাচ্ছে ইহুদি, যাওয়ার সময় জানালা দিয়ে ভুলকি দিয়ে মারছে এক গালি, দিছে গালি, এ ফকির, এরকম করে অশ্লীল ভাষায় প্রতিদিন যায় আর একটা করে গালি দেয়। খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন হাসান চিশতি আজমেরি সঞ্জেরি রহমতুল্লাহ খুশি হয়ে গেছে আর গালি শুনে খুশি হয়ে যায়, খুশি হয়ে গেছে। তখন গালি শোনার পরে যখন বাড়ি গেছে ওই ইহুদি, ওই হিন্দু যখন বাড়ি গেছে, তখন খাজা গরিবে নওয়াজ ওই হোটেল থেকে, রেস্টুরেন্ট থেকে সামান্য কিছু রুটি নিয়ে তার বাড়িতে পৌঁছে দিয়ে গেছে। রুটি, খাবার তার বাড়িতে পৌঁছে দিছে, দিয়ে গেছে। আবার সকালবেলা গালি দিয়ে যায়, দুপুরেই খাবার রেডি, তার বাড়ি পৌঁছে যায়, খাজা গরিবে নওয়াজ খাবার পৌঁছে দেয়। তখন ইহুদির বউ বলে, এই প্রতিদিন ওই পীর সাহেবের গাইল পারো আর প্রতিদিন খাবার দিয়ে যায়, এই ব্যবসা কি বাদ দিবে না? এই ব্যবসা কি বাদ দিবে না? প্রতিদিন গাইল পারো আর হুজুর খাবার দিয়ে যায়, তাই খাও তুমি, এই ব্যবসা বাদ দিবে না? বলছে, আরে গালি না দিলে কি খাবার আসতো? আমারও খাওয়া হয়, তোরও খাওয়া হয়, চুপ করে থাক, আমি তো আর একা খাই না, তুইও তো খাইস, থাম। হঠাৎ এরকমভাবে চলতে আসে। তো হঠাৎ একদিন, হঠাৎ দুই দিন, আবার 2-3 দিন দেখা যাচ্ছে আর খাবার আসেনি, খাবার আসছে না। তখন ওই হঠাৎ এরকম গালি দিতে দিতে একদিন ওই ইহুদি অসুস্থ হয়ে বাড়িতে পড়ে গেছে। বাড়িতে আছে 2-3 দিন আর কেউ গালি দেয় না, গরিবে নওয়াজ গালি দেয় না, গরিবে নওয়াজ ঘরের ভিতরে খানকার ভিতরে বসে আছে। কি ব্যাপার, 3 দিন হয়ে গেল গালি দেয় না। তখন 3 দিন পর 4 দিনের মাথায় হঠাৎ সুস্থ হচ্ছে। হওয়ার পরে খানকার ঘরের আর জানালা দিয়ে গালি দেয়নি, এবার একটা ঘরের ভিতরে প্রবেশ করেছে। প্রবেশ করে বলছে, হুজুর, এই আসলে আপনারা মুসলমান ফকির ভণ্ডামি করার জায়গা পান না, না 3 দিন হলে আমি লোকটা যে অসুস্থ হয়ে পড়ে আছি, খাবারও যায়নি, খোঁজ খবরও নিতে যাননি, মানে খাবার প্রতিদিন খায় আর 3 দিন পাইনি, মাথা গরম হয়ে গেছে, 3 দিন কোনো খাবার যায়নি আমার বাড়ির, আবার দেখতেও গেলেন না। কি মানবতা, এখানে বসে আল্লাহ আল্লাহ করছেন, এই ঘরের ভিতরে বসে আল্লাহ আল্লাহ করতেছেন, ভণ্ডামি করতেছেন না? আমার বাড়িতে 3 দিন অসুস্থ হয়ে গেছে, আমি জ্বরে পড়ে আছি, খোঁজ খবর তো নিলেন না।
আর যখন আপনাকে গালি দিই তখন আপনি রুটি পাঠান, ঘটনা কি বলেন তো? বলে তোমার শুনে কোনো লাভ নেই, যাও তুমি চলে যাও। না, আপনার বলতেই হবে। আপনার গালি দিলে আপনার তো উল্টো গালি দেওয়ার কথা ছিল, আমাকে আক্রমণ করার কথা ছিল, কিন্তু করেননি। আমি আপনাকে গালি দিই, কিছুক্ষণ পর বাস আমার বাড়িতে রুটি কাবাব চলে আসে, ঘটনা কি খুলে বলেন। আল্লাহর অলি খাজা গরিবে নওয়াজ মাইনুদ্দিন হাসান চিশতি আজমিরি সঞ্জরি রহমতুল্লাহ বলে, বাবা আমি খাজা মাইনুদ্দিনের খানকায় শুধু খাজা গরিবে নওয়াজ একা থাকি না, আমার খানকায় আল্লাহর রসুল এবং আলীউল মুর্তদা হযরতে আলী ইবনে আবু তালিব, আল্লাহর রসুল এবং ওনার চতুর্থ খলিফা আলী আমার খানকায় বসে আমার সাথে সাথে জেকের করে, আমাকে জেকের শিক্ষা দেয়। তুমি যখন আমাকে গালি দিয়ে যাও, গালি দিতে আসো, তখন আমি মাইনুদ্দিন চিশতি বসে থাকি, তখন আমার সামনে দাঁড়িয়ে, আমার সামনে বসে থাকে আল্লাহর নবী, দিন ও দুনিয়ার বাদশাহ আমার সামনে বসে থাকে, আমার সামনে আলিউল মুর্তদা বসে থাকে। তুমি যখন গালি দাও তখন আল্লাহর নবী মুস্কি একটা হাসি দেয়। হযরত আলী তখন একটু রাগান্বিত হয়ে যায়। আল্লাহর নবী বলে, আলী চুপ যাও, চুপ করো। আল্লাহর নবী মুস্কি হেসে দেয়, হযরতে আলীকে নিষেধ করে দেয়। আল্লাহর নবী হাসে, আল্লাহর নবীর হাসি মুখটা দেখে, নূরের হাসি মুখটা দেখে আমি খাজা মাইনুদ্দিন খুশি হয়ে যাই। তুমি যদি এরকম গালি যেদিন না দাও, তুমি যেদিন গালি না দাও, যেদিন এদিক দিয়ে না যাও, সেদিন আল্লাহর নবীও হাসে না। আল্লাহর নবী হাসে, এজন্য আল্লাহর নবী খুশি হয়। আল্লাহর নবীর নূরের হাসি মাখা চেহারা দেখে আমি খুশি হয়ে যাই, ভালো লাগে। এই জন্য খানকা থেকে বের হয়ে রেস্টুরেন্ট থেকে তোমার জন্য রুটি আর খাবার নিয়ে তোমার বাড়িতে পৌঁছে দিই। আল্লাহর নবীর নুরানি চেহারা মোবারকের হাসি দেখে আমি আর থাকতে পারি না, পৌঁছে দিই। খাজা মঈনুদ্দিনের খানকায় আল্লাহর নবী বসতেন। এজন্য আজকে দেখেন আল্লাহ পাক হিন্দুস্তানের বাদশাহ হিসেবে কবুল করেছে, ঠিক কি না? দেখেন না, হিন্দুস্তানের বাদশাহ হয়ে সুলতান হয়ে শুয়ে আছে, সুলতানুল হিন্দ, হিন্দের রাজা হয়ে শুয়ে আছে। আল্লাহর ওলি চির অমর হয়ে চিরধন্য, আজমিরকে চিরধন্য করে হুজুর শুয়ে আছে খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি। আল্লাহ কি নিয়ামতের হকদার করেছিলেন। এজন্য তারা খানকা বসেছে, খানকায় শিখেছে, শিক্ষা দিয়েছে। এই জন্য খানকা জরুরি, খানকার দরকার, আল্লাহ আলাদের সোহবত দরকার, তালিম তাওয়াজু আমাদের দরকার। আমি আগেও তো বলেছি, 12 লক্ষ হাদিসের হাফেজ ইমাম আহমদ ইবনে হাম্বাল পীরের খোঁজ করতে লাগলেন ইরাকের জমিনে। ইরাকের জমিনে গেলেন, পীর খোঁজার জন্য বের হলেন, পীর খুঁজবো, পীর আল্লাহওয়ালা বুজুর্গ নাম শুনেছে, বিশর আল হাফি রহমতুল্লাহ আলাইহির কাছে বায়াত হবেন, বের হয়েছে। ঘুরতে ঘুরতে ইরাকের বিভিন্ন জায়গায় ঘুরতে ঘুরতে তখন হঠাৎ রাত্রিবেলা রাত হয়ে গেছে। এখন এক মসজিদে প্রবেশ করেছে, নামাজের সময় হয়ে গেছে। আল্লাহর ওলি নামাজ পড়লেন, ইমাম নামাজ পড়লেন, আহমদ ইবনে হাম্বাল নামাজ পড়লেন। নামাজ পড়ার পরে টোপলা নিয়ে দাঁড়ায় আছে। মসজিদের মুয়াজ্জিন খাদেম বলতেছে, মসজিদে থাকতে দেওয়া হবে না, বের হন, মসজিদ তালা লাগায় দিব। কেন থাকা যাবে না? বলে না, আমাদের এই জামানার বর্তমান ইমাম, ইমাম আহমদ ইবনে হাম্বাল রহমতুল্লাহ ফতুয়া দিয়েছেন, উনি ফতুয়া দিয়েছেন মসজিদে থাকা যাবে না। আপনাকে দেখেই মনে হচ্ছে মুসাফির, সাথে টোপলা আছে, বের হন, অন্য কোথায় চলে যান। ইমাম আহমদ ইবনে হাম্বল ফতুয়া দিয়েছে। মুয়াজ্জিন তো আর জানে না যে ইনি ইমাম আহমদ ইবনে হাম্বল। মুয়াজ্জিন মসজিদের খাদেম তো আর জানে না এই বেটাই ইমাম আহমদ। ইমাম আহমদ নিজের ফতুয়ায় নিজেই ঠেকে গেছে। আচ্ছা ঠিক আছে, আলেম মানুষ তো ঠিক আছে। টোপলা ঘাড়ের নিচে মসজিদ থেকে বের হয়েছে। হওয়ার পরে পাশেই দেখে একটা রেস্টুরেন্টে একটা মানুষ আস্তাগফিরুল্লাহ পড়তেছে আর রুটি বানাচ্ছে, আস্তাগফিরুল্লাহ পড়তেছে আর রুটির খামির তৈরি করতেছে। ইমাম আহমদ গুটি গুটি পায়ে রেস্টুরেন্টের ভিতর, হোটেলের ভিতরে ঢুকলেন। ঢোকার পরে একটু বসলেন। বসার পরে বললেন, ভাই, আপনার হোটেলে আমি আজকে একটু রাত্রি যাপন করতে চাচ্ছি, বিশ্রাম করতে চাচ্ছি, এজাজত যদি দেন তাহলে থাকতে পারি। বলে, হুজুর রাত হয়ে গেছে, এ সময় তো কাস্টমার নাই, তা আপনি যদি থাকতে চান তাহলে থাকতে পারেন, থাকেন, বিশ্রাম নেন, অসুবিধা নেই। তো একটু পরে লক্ষ্য করে দেখে যে ওই লোকটা রুটি বানায় আর খালি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়ে, সব সময় খালি ওই পড়তেছে, ব্যাপার কি? তখন জিজ্ঞাসা করলেন, ও আল্লাহর বান্দা, সবসময় আস্তাগফিরুল্লাহই পড়েন আর কিছু যে বলেন না? বলেন, ভাই, আস্তাগফিরুল্লাহ পড়তে পড়তে এমন অভ্যস্ত আমি হয়ে গেছি, এই আস্তাগফিরুল্লাহ পড়ে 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 আল্লাহ মালিকের কাছে যা চাই আল্লাহ সেই আমার ইচ্ছাটা তাড়াতাড়ি পূরণ করে দেয়। তো ভাই, এখন আপনার কি ইচ্ছা বলেন তো? বলে, এখন আমার একটা ইচ্ছা ভাই, রুটি বানাচ্ছি, আস্তাগফিরুল্লাহ পড়েছি, এখন আমার ভিতরে একটা সংকল্প, একটা ইচ্ছা। ইচ্ছাটা হলো যে এই যুগের, এই জামানার মুজাদ্দিদ ইমাম আহমদ ইবনে হাম্বল, চার ইমামে এক ইমাম, তাকে যদি একটু, তার সঙ্গে একটু সাক্ষাৎ পেতাম, মনের একটু বড় আশা ভাই, তার সঙ্গে একটু সাক্ষাৎ করব। বলেন না সুবহানাল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ বলতে, এ আল্লাহর বান্দা, তোমার আশা আল্লাহ পাক পূরণ করে দিয়েছে। বলেন না সুবহানাল্লাহ। আমি সেই জামানার ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ। তাহলে আপনি এখানে কেন? আপনি রাত্রি এখানে কেন? বলে, ভাই, আমিও তো আপনার মতো একটা মনের আশা, আবেগ নিয়ে রওনা দিয়েছি। কি আশা? বলে, আমি এই ইরাকের শায়েখ হযরত বাশার আল হাফি রহমতুল্লাহ আলীর কাছে একটু বায়াত নিব, এই জন্য আমি রাত্রিবেলা বের হয়েছি, বিভিন্ন জায়গাতে ঘোরাফেরা করতেছি। বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ। বের হয়েছি, আল্লাহর ওলির সোহবতে একটু যাব, এজন্য দোয়া করেন যাতে আল্লাহ পাক পূরণ করে দেয়। মুচকি মুচকি হাসতেছে আর বলতেছে, ও জামানার ইমাম আহমদ ইবনে হাম্বাল, আর খোঁজা লাগবে না, আর খোঁজা লাগবে না। আপনার সামনে যে লোকটা দাঁড়ায়া দাঁড়ায়া আস্তাগফিরুল্লাহ পড়তেছে আর রুটি বানাচ্ছে, ইনি হলেন আল্লাহর ওলি বাশার হাফি। ইনি আল্লাহর ওলি বাশার হাফি, আপনার আর খোঁজ করা লাগবে না। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর ওলির হাতে তা বায়াত হলেন বাশার আল হাফি। হাফি শব্দ হলো হাফিন, অর্থ হলো, এটা হলো আরবি শব্দ, লুগাতের কিতাবের ভিতরে পাওয়া যায়। হাফি মানে নগ্ন পদ, নগ্ন পদ মানে খালি পায়ে। আল্লাহর ওলি খালি পায়ে হাঁটতেন। সে আরও ইতিহাস আছে, আপনারা শুনছেন তো, বাশার হাফির জীবনী শুনেছেন, আর বলার দরকার নেই। তে আল্লাহর ওলি বাশার হাফি রহমতুল্লাহ আলাই কাছে তিনি বায়াত গ্রহণ করলেন। করার পরে ওনার ছেলে ইমাম আহমদ ইবনে হাম্বালের ছেলে উনি ছিলেন হযরত আব্দুল্লাহ রহমতুল্লাহ আলাই, ওনার নাম আব্দুল্লাহ রহমতুল্লাহ আলাই। উনি যখন ওই হাদিস শরীফ, বুখারী শরীফকে হেফজ করলেন, মুখস্থ করলেন, তখন ওই ওনার, না বুখারী শরীফ না, মুয়াত্তা ইমাম মালিক যখন হেফজ করলেন, তখন ওনাকে জিজ্ঞাসা করলেন, আব্দুল্লাহকে বললেন, হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ তার ছেলে আব্দুল্লাহকে বললেন, শোনো বাবা, শুধু কোরআন আর হাদিসের হাফেজ হলে হবে না, এভাবে প্রকৃত মানুষ হতে পারবে না, সোনার মানুষে পরিণত হতে পারবে না। যদি দিন ও দুনিয়া দুইটাই পেতে চাও, যদি আল্লাহওয়ালা হতে চাও, যদি আল্লাহকে পেতে চাও, তাহলে তোমার ওই এলেমের পাশাপাশি একজন বুজুর্গানে দিন আল্লাহওয়ালা পীর মাশায়েখের সোহবতে যেতে হবে। বাবা, ছেলে বলতেছে, বাবা পীর মাশায়েখের দরবারে যেতে হবে, এটা আমার কেমন কথা? আমি তো কোরআন হাদিস হেফজ করতেছি, দেখেন না মুয়াত্তা ইমাম মালিক এগুলো হেফজ করে শেষ করে দিচ্ছি। বলে বাবা, আল্লাহওয়ালাদের কাছে গেলে, পীর মাশায়েখের কাছে গেলে কিছু কিছু এলেম পাওয়া যায়, যে এলেমের দ্বারা আল্লাহ পাওয়া যায়। বলে কোন এলেম? বলে উলুমুল হিকমা ওয়াল হিম্মা ওয়াল মুরাকাবা ওয়াল মুশাহাদা। বলেন না সুবহানাল্লাহ। এগুলি পাওয়া যায়। কাজেই আল্লাহ পাক এ সকল দরবারে, হক্কানি সিলসিলার দরবারে আমাদেরকে কবুল আর মঞ্জুর করেন। সকলে মহাব্বতে বলি আল্লাহুম্মা আমিন। দেখেন না, আজকে দুনিয়াতে বহু দল ও মত বের হয়েছে, দুনিয়াতে প্রচুর দল ও মত বের হয়েছে, সবাই নিজেকে হক দাবি করতেছে, জান্নাতি দাবি করতেছে, কিন্তু ভুলে যাবেন না, যারা আল্লাহওয়ালা বান্দা, যারা আল্লাহ পেয়েছে, চির অমর হয়ে আজকে বাংলার জমিনে আল্লাহ কামাই করে দ্বীন ইসলামকে কায়েম করে, যারা আজকে চির অমর হয়ে চিরধন্য হয়ে বাংলার মাটির নিচে শুয়ে আছে, তাদের দলই হিজবুল্লাহ, তাদের দলই সঠিক দল, এটাই আল্লাহওয়ালাদের দল, এটাই নাজাতি ফেরকা। বলেন না সুবহানাল্লাহ। কাজেই এই সকল দলে আমরা আছি, এই হক্কানি দলে আমরা আছি, এ সকল ফেরকায় আছি। আল্লাহ পাক আমাদের মরণ পর্যন্ত হক্কানি সিলসিলায় কবুল আর মঞ্জুর করেন। সকলে মোহাব্বতে বলেন না আল্লাহুম্মা আমিন। মোহাব্বাতান দরুদ পড়ি আল্লাহ।